বন্ধুরা, welcome to my channel. আজকে আমি রান্নাঘর থেকে আমি ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। আজকে দেখো এখানে রান্নাঘরে আমি কি করেছি বলো তো, এখানে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। কেন বসিয়েছি, কি জন্য বসিয়েছি সবই শেয়ার করব। আর তোমরা তো টাইটেল দেখে থাম্বনেল দেখে বুঝতেও পেরে গেছো। যাই হোক, আমি এখানে দেখে নিলাম যে আমার প্রেশার কুকারটা আজকে গরম হয়েছে কি। এইবার আমি দাঁড়াও আগে তেলটা দিয়ে নিই, তারপরে সবকিছু বলছি। এটা হচ্ছে আমার মাপের বাটি, তো তেলটা আমি মাপ করে নিয়ে নিই, তারপরে আমি রান্না করি, একদম হাঁড়া ধরে রান্না করি না। তো দেখো এইখানে আমি তেলটা নিয়ে নিলাম কতটা। আজকের রেসিপি হচ্ছে চিকেন, অবশ্যই চিকেন, কিন্তু আমি চিকেন রান্না করব মাটনের আদব কায়দায়, আর কি বেশ বলে মাটনের মতনই গন্ধ ফন্ধ সবই সারবে। তো চলো এইখানে আমি দিয়ে দিলাম। আমি কিন্তু একদম পাতি বাংলা ভাষায় কথা বলি, অনেক ভাষা বা অনেক কথা হয়তো অন্য কিছু মানে বেরিয়ে যায়, যাই হোক, তো তোমরা একটু স্কিপ করে নিও এই কথাগুলো। এখানে আমি দিয়ে দিলাম দেখো তেজপাতা, আমি গ্যাসটাকে বাড়িয়ে দিই, তো তেজপাতা দিয়ে নিলাম। এবার দিয়ে নেবো দেখো গোটা গরম মশলা থেতো করা ছিল সেটা দিয়ে নিলাম। গোটা গরম মশলা থেতো করা আছে সেটা আমি একটুখানি গরম হবে, তো দেখো গরম হচ্ছে। গরম যেহেতু হয়ে গেছে এবার আমি দিয়ে দেবো আমার রান্নায় তোমরা জানো যে গরম তেলের ওপরে আমি কিন্তু অল্প একটু হলুদ দিয়ে দিই, তো আমি হলুদও দিয়ে দিলাম যাতে না ছিটকায়। তো দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার দিয়ে দেবো আমি দুটো বড় বড় কুচনো পেঁয়াজ, একদম অল্প মশলা অল্প তেল সবকিছু দিয়ে আমি এই রান্নাটা করছি। আর প্রেশার কুকারে করছি, এটা একদম সুস্বাদু এবং কি বলবো স্বাদে ভরপুর যাকে বলে। তো আমি চলো নাড়াচাড়া করে নিলাম। এবার দেখো হালকা লাল লাল হয়েছে, এখানে আমি ধুয়ে রাখা পেঁপে আর আলু দিয়ে দেবো, যেটা আমি মাটনেও ইউজ করি, আজকে চিকেনেও ইউজ করব। আর অবশ্যই প্রেসারে তোমরা করে দেখো, চিকেনটাও ভীষণ ভালো হয়, খুবই নরম আর সুস্বাদুও হয়। একবারে যে খারাপ হয় বা কিছু সেমনি না, আমি করে খেয়েছি তাই জন্যই তোমাদের বললাম। তো দেখো এখানে আমি আবারও নাড়াচাড়া করে নেব। বেশিক্ষণ সময়ও লাগবে না, সময় সাপেক্ষ ব্যাপার, খুব চটজলদি কেউ এসে গেল এই রান্নাটা করে দেবে, ভীষণ ভালো। আর চিকেন তো এখন মোটামুটি সবার ঘরেই থাকে। এখানে এবার পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেনটাকে দিয়ে দিলাম। তো চিকেনটা দিয়ে কিছুটা ভাজা ভাজা করব আলুর সঙ্গে একদম। আর এটা প্রথমে যে আমি গরম মশলাটা দিয়েছিলাম থেতো করে, থেতো করে অবশ্যই দেবে। তো এই গরম মশলাটা এত সুন্দর একটা গন্ধ ছাড়ে, তো মনে হবে একদম খাসির মাংস, কিন্তু হবে চিকেনের রেসিপি। তো আর প্রেশার কুকারে যেহেতু করছি তো আরো সুন্দর আরো টেস্টি হবে, ঢাকা দিয়ে দিয়ে রান্না করব আরো টেস্টি হয়। তো চলো দেখতে থাকো।
এইবার আমি কিন্তু এখানে ভাজা ভাজা হচ্ছে, আর এইখানে দেখো আমি নিয়ে নিয়েছি টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, আর এবার দেবো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এইটা পেস্টটা করে নিয়ে এসে এবার শুধুমাত্র কষানোর কাজ, নুন আর হলুদ দিয়ে, অবশ্যই পরিমাপ আর পরিমাণ মতন। এবার চলো দেখো, একটু দেখো আলু আর কি বলবো, এখনো কিন্তু আমি নুন দিইনি। আলু আর পেঁপে আর মাংসটা দিয়ে ভাজা ভাজা করেছি, তাও এখনো জল আছে। তো চলো এবার দিয়ে দেবো আমার সেই নিজস্ব একদম বাটা মশলা যাকে বলে, সবটা। এটাই আমার হচ্ছে রান্নার স্বাদ বাড়ায়। মশলাটাকে ঠিক করে কষতে হবে, আর মশলাটা ঠিক করে দিতেও হবে এবং ঠিক করে বাটতে হবে। এই হচ্ছে রান্নার রেসিপির মূল মন্ত্র যাকে বলে। তো চলো এবার কষাকষি করে নিই। যতক্ষণ ধরে কষবে মাংসর টেস্টও, সে যে কোনো মাংসই ভীষণ টেস্টি হবে। তো এক হাতে ধরে আছি, তো এক হাতে ধরলে জিনিসটা আরো ভালো কষা হবে। যাই হোক, এখন জল বেরিয়েছে, আমি এবার দিয়ে দেবো এখানে ঢাকা চাপা। এবার ঢাকা চাপা দিয়ে দিয়ে একদম রান্না করব। রান্নাটা আরো সুন্দর হবে এবং হেলদিও হবে।
রান্না হয়ে গেছে, রেখেও দিয়েছি। এবার দেখো ফাইনাল লুকটা তোমরা দেখে নাও। একেবারে মানে যাকে বলবো খাসি স্টাইল, আর করেওছি, আর সে কালারটাও সেমনি এসছে। এই দেখো, এই হলো ফাইনাল লুক। তো চলো এবার খেয়ে নিই, একটু নাড়িয়েও দেখি, দেখিয়ে দিই তোমাদের নাড়িয়েও।